হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? মৌসুমি ভট্টাচার্য অফিসিয়ালে একটা নতুন ভিডিওতে তোমাদের আবার স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকালবেলা পুজো করব বলে তৈরি হয়ে নিয়েছি চান টান করে। মানে আজকে একটু ভালো করে সেজেছি, যেহেতু বৃহস্পতিবার তো একটু শাড়ি টাড়ি পরেছি, অন্যদিন নাইটি পরেই পুজো করি। তো যাই হোক, পুজো হয়ে গেছে। তোমাদের সাথে ঠাকুরঘরটা একবার একটুখানি শেয়ার করব। আর রান্না করছি হচ্ছে আজকে নিরামিষ, ফুলকপি আলু দিয়ে ডালনা করছি, আর কড়াইশুঁটি আছে তাই দিয়ে দিয়েছি। আর দেখো নিরামিষের রান্নার মধ্যে বাটনা আর কি পড়বে বলো, আদা লঙ্কা টমেটো আর কিছু বাটনা তো দেওয়ার নেই। আর ভাতটা আমি করে ফেলেছি, একদিকে রান্নাটাও বসিয়ে দিচ্ছি, মানে রান্নাটা একটুখানি তাড়াতাড়ি সারার চেষ্টা করছি, কারণ আরও কিছু কাজ আছে। আর সন্ধেবেলা আমার একটা জায়গায় নেমন্তন্ন আছে, মানে পুজোর জন্য, বাড়িতে পুজো হবে সেই জন্য নেমন্তন্ন করেছে। তবে সেখানে খাবো টাবো না, জাস্ট পুজোর জায়গা দেখে চলে আসবো, তো তোমাদের সাথে শেয়ার করব সেটা। দেখো আলুটা আমি ভেজে তুলে রাখি, সেই জন্য ফুলকপির ডালনার আলুটা আমি ভেজে তুলে রাখছি, আর তার আগে ফুলকপিটাও ভেজে তুলে রেখেছি। এইবার আমি একটু ফোড়ন দিয়ে বাটনাটা কষিয়ে তবে রান্নাটা সারবো। তবে তোমাদের সাথে অনেক দিন বাদে ভিডিও শেয়ার করছি, সেটার অবশ্য একটা বিশেষ কারণ আছে। বেশ কদিন হলো আমার গলার অবস্থাটা এত খারাপ ছিল, মানে মনে হচ্ছে শ্যাওড়া গাছের শাকচুনি কথা বলছে। তো ভিডিওতে ভয়েস ওভার করতে হয়, তো সেক্ষেত্রে এইরকম আওয়াজ যদি বেরোয় আমার ভিউয়ার্সরা ভয় পেয়ে যাবে। তো এখনও গলার আওয়াজটা অবশ্য একটু নাকে সুরে আছে, কিন্তু তবুও আগের থেকে অনেকটা পদে, এর থেকেও আরও বাজে ছিল। সেই জন্য আমি মানে কিছু ভয়েস ওভার করতেই পারছিলাম না, মানে চাইছিলামও না যে ওই রকম গলায় ভয়েস ওভার করি। তো ভিডিওটা আমার দিতে অনেকটাই লেট হয়ে গেছে, তবে চেষ্টা করছি আমি ডেলিকা ডেলি ভিডিও দেওয়ার। দেখা যাক, যদি চেষ্টাটা আমি চালিয়ে যাই একদিন না একদিন ঠিক সাকসেস পাবো, ভিডিওটা কন্টিনিউ করতে পারবো। আর তোমরা একটু আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার বিশেষ প্রয়োজন আছে, কারণ আমি এই চ্যানেলটা যে চালাচ্ছি না, তো নিজস্ব একটা এতেই চালাচ্ছি। যদি সাপোর্ট করো তাহলে আমি একটা মোটিভেশন পাই আর কি, যে চ্যানেলটা তাহলে আমাকে কন্টিনিউ করতে হবে, যে গ্রোথ হচ্ছে। তো মোটামুটি আমি চ্যানেলটা অবশ্য শুরু করব বলে আমি সেরকমভাবে চ্যানেলটা তৈরি করিনি, আমি করেছিলাম এমনি জাস্ট মানে টেক চ্যানেল দেখে একটা জাস্ট চেষ্টা করেছিলাম যে দেখি আমি পারি কিনা টেক চ্যানেল দেখে এইরকম এরকম করে করলে একটা চ্যানেল তৈরি হয়ে যায়। তো মোটামুটি চ্যানেলটা যখন তৈরি হয়ে গেছে তখন আমি এক বছর সময় নিয়ে নিয়েছি যে ভিডিও দেবো কি দেবো না, করবো কি করবো না। তারপরে ঠিক করলাম চলো চ্যানেলটা যখন এত কষ্টে তৈরিই করেছি তো চলো কন্টিনিউ করি, ভিডিওটা দিই, যা হবে দেখা যাবে, কোনো সমস্যা হলে সেটা নয় ফেস করা যাবে। কারণ জীবনে চলতে গেলে সমস্যা তো আসবে, তার সম্মুখীনও হতে হবে। আর আমি জানি না বেশিরভাগ হাউস ওয়াইফদের এরকম সমস্যা হবে যে শ্বশুরবাড়িতে যখন কোনো ভিডিও টিডিও দেওয়া হয় না, সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, পাড়া প্রতিবেশী একটু কমপ্লেন হয় সেক্ষেত্রে। কিন্তু অনেক বিবাহিত ওই আমি দেখছি খুললাম খুল্লা ভিডিও করছে করছে, তাদের হয়তো সেই মানে স্বাধীনতাটা আছে বা তাদের হয়তো সেই রকম বাধা নিষেধ নেই শ্বশুরবাড়ি থেকে। অর্থতে সব হয়, কারণ অর্থ টাকা পয়সার একটা এমন মহিমা না যে মানুষের সম্পর্ক ভালোবাসা সব কিছুই হালকা হয়ে যায় তার কাছে তার কাছে। আর আমরা হাউস ওয়াইফরা না মানে এমন যে যতই খাটি পরিশ্রম করি, কারণ সেটার কদর হয় না, কারণ সেটাতে কোনো ইনকাম হয় না, এই পরিশ্রমের কোনো ইনকাম নেই। সেটা যারা এই হাউস ওয়াইফের ডিউটিটা করে আসছো, বাচ্চা সামলে আসছো, তারা ঠিক জানো ব্যাপারটা কী। আমরা কিন্তু যতই পরিশ্রম করি না কেন, এই পরিশ্রমে যদি অন্য কোথাও করা যায় তার কিন্তু একটা মূল্য পাওয়া যায়, কিন্তু বাড়িতে এই পরিশ্রমের কোনো মূল্য নেই। কেউ মানে সেই যে ভালোবেসে যে কদর করা সেটাও কিন্তু থাকে না। তো সেই জন্য এখন হাউস ওয়াইফরাও চেষ্টা করছে কিছু না কিছু করার, একদিক দিয়ে ভালোই। আর আমিও সেই মোটিভ নিয়েই নেমেছি, কারণ আমাকে ঘর সংসার বাচ্চা তো সামলাতেই হবে, সেই সব সামলে বাইরে কাজে বেরোনো তো আমার পক্ষে সম্ভব না, কারণ পারমিশনও নেই, কারণ সেই সব অ্যাভয়েড করে কোনো রোজগার করতে বেরোনো সম্ভব নয়। তো এটা একটা বিকল্প রাস্তা যেটা আমি সংসার বাচ্চা সামলে করতে পারি, সেই জন্য এই চ্যানেলটা আমি কন্টিনিউ করার কথা ভাবলাম। তো তোমরা যদি সাপোর্ট করো আশা করি আমি এটা কন্টিনিউ করতে পারবো। তবে হ্যাঁ, আমার ভিডিওটার মধ্যে অনেক অনেক গলতি থাকতে পারে, চেষ্টা করছি ইমপ্রুভ করার, কারণ আমি এইটা প্রথমবার করছি আর আমি কারো সাহায্য পাই না, কারণ আমার বাড়িতে কেউই নেই যে আমাকে এইগুলো সাহায্য করবে। তো দেখো রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। শেষের দিকে আমি ফুলকপিটা মেশাই, কারণ ফুলকপিটা আমি বেশি ফোটাই না, কারণ ঘেটে ফুলকপিটা যদি মিশে যায় না আমার ভালো লাগে না। ফুলকপিটা বেশ আলাদা আলাদা তরকারিতে বোঝা যায়, পাওয়া যায়, ওটাই আমার ভালো লাগে। তো দেখো রান্না হয়ে গেছে। তোমাদের সাথে একটুখানি আমি ঠাকুর ঘরটা শেয়ার করব। আজকে বৃহস্পতিবার পুজো তো হয়েছে, আমাদের গোপালও আছে মহাদেবও আছে, তো তোমাদের সেটা আমি একটু শেয়ার করছি, কারণ আমাদের ঠাকুর ঘরটা না খুব ছোট্ট, মানে সিঁড়ির তলায়, তো সেই জন্য সেরকম কিছু দেখাতে পারি না।
দেখো মহাদেবের পুজো করেছিলাম, সে বেলটা রয়েছে, বেলটা কাঁচা বলে আর ফেলিনি, রেখেই দিয়েছি। আর দেখো গোপাল, আর বাকি ঠাকুরগুলো সেরকমভাবে এখনও গুছানো নেই বলে দেখালাম না। আর দেখো সন্ধেবেলা আমি বেরিয়ে পড়েছি ওই যাদের বাড়িতে পুজো, ওটা আমার ছেলেরই একটা বন্ধুর বাড়িতে, আমাদের পাড়াতেই একটুখানি দূরে, তো নেমন্তন্ন করেছে। তো যাই সন্ধেবেলা একা একা যাচ্ছি, রাস্তাটা পুরো অন্ধকার, মানে আমার তো ভয়ই লাগছিলো। আর কুকুরগুলো যেভাবে ঘুরছে, তা আমি ভাবলাম যাক ঠাকুর দেখার আগে কুকুরে কামড়ই না খাই, একটু বাইরে আলোও জ্বালিনি। যাই হোক, তো বাড়ির ভিতর যাই, তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর বেশি কিছু তুলতে পারিনি, কারণ আমার শরীরটা না ভালো যাচ্ছিলো না, ভিডিওটা সেরকমভাবে কন্টিনিউ করতে পারিনি। তবে পরের দিনকে আমি মায়ের কাছে যাব, সেটার ভিডিও যদি আমি সেইভাবে তুলতে পারি তো তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু শেয়ার করার উদ্দেশ্যেই তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করো, মানে আমার পেজটাকে ফলো করো। আমি না সব ক্ষেত্রেই চ্যানেল চ্যানেল বলি, মানে ফেসবুক থেকে যারা দেখছো তারা প্লিজ আমাকে একটু কনসিডার করে এটা একটু ক্ষমা ঘেন্না করে নাও। এই দেখো পুজোটা ভেতরে, ঠাকুরঘরটা অনেক ভিতরে। আমার ছেলে আগেই চলে এসেছে, তাকে একটু খুঁজতে হবে, তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই, তারপর ছেলেকে খুঁজতে যাব। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।